মোটামুটি সাইড দিয়ে হওয়া শুরু হয়েছে আস্তে আস্তে। নিচের সাইডটা এরকম হয়েছে মোটামুটি, এই যে এরকম হয়েছে নিচের সাইড। আর চুলা যদি রান্না করতাম ওভারঅল একদম লাল টকটক হয়ে যেত নিচ দিয়ে, সেটা তো আপনারা জানেনই। তো রোদ্রে রান্না করতেছি, আমার তো অবস্থা পুরো গেল, আমি নিশ্চয়ই আজকে অসুস্থ হয়ে যাবো, কারণ আমার চামড়া আমার নিজের চামড়ায় পুরো যাইতেছে। বন্ধুরা, বাংলাদেশের বর্তমানে যে পরিমাণ তাপমাত্রা, এই তাপমাত্রায় আজকে ডিম ভাজা খাবো। কেন খাবো? কারণ যে গরম, সবাই দেখি দুবাইতে ডিম ভাজে। তো ইয়া হাবিবি, come to Bangladesh. বাংলাদেশে বর্তমানে 42 থেকে 44 ডিগ্রি তাপমাত্রা। তো আমি আজকে ডিম ভাজার চেষ্টা করবো, যদি ডিম ভাজতে পারি কোনো কথাই নেই, উড়ো দৌড়া খাবার হবে। এই যে দেখেন বাসার ছাদে আসছি, এই যে কড়াই নিয়ে আসছি, কড়াই রাখলাম এখানে, ঠিক আছে। ডিমটা রাখি, একদম পেঁয়াজ মরিচ থালা বাসন যা আছে সব নিয়ে আসছি। এক কাজ করি, প্রথমে তেল দিই, প্রথমে এটার একটু তেল দিব বেশি করে, হ্যাঁ আরেকটু দিই, হ্যাঁ তেল দিলাম, তেলটা একটু ছড়াইয়া দিই। যে পরিমাণ রোদের তাপমাত্রা, আমার চামড়াই একটু পরে পুরো চিকেন ফ্রাই হয়ে যাবে। তো এখানে জাস্ট 5 মিনিট এভাবে রাখবো, 5 মিনিট রাখি, আশা করি 5 মিনিটের মধ্যে তেলটা গরম হয়ে যাবে। 5 মিনিট ঠিক এখানে থাক। ওহ, করে তো এখনই ধরা যাইতেছে না। 5 মিনিট রাখি, জাস্ট 5 মিনিট রাখা দেখি যে তেলটা কি পরিমাণ গরম হয়। বন্ধুরা, এখানে রাখা গেছিলাম কড়াইটা 5 মিনিটের জন্য, 5 মিনিট পরে আসলাম, এখন কি পরিমাণ গরম কে জানে। তো মানে অনেক গরমই হয়েছে, কারণ ধরা যাইতেছে না মোটামুটি। তো দেখি ডিম ভাজি। তো এই যে ডিম, তো তেল দিয়ে রাখছিলাম 5 মিনিট আগে, পেঁয়াজ মরিচ নিয়ে আসছি। তো ডিমটা দিই এটার মধ্যে, যদি খাওয়া যায় এর জন্য পেঁয়াজ মরিচ দিয়ে আনছি। বন্ধুরা, বিষয়টা হয়েছে এত গরমের মধ্যে আমার মোবাইল হয়ে যাচ্ছে বারবার ওভার হিটিং। তখন ডিমটা ভালো করে ফেটাইছি, মোবাইলটা বারবার বন্ধ হয়ে যেতেছে ওভার হিটের কারণে। ডিমটা ফেটাইছি, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখি কি অবস্থা হয়। দিলাম ডিম, দেখা যাক কি হয়। তো কারণ এটা তো চুলা না যে স্যাঁত স্যাঁত করে উঠবে, স্যাঁত স্যাঁত করে হবে। তবে মনে হইতেছে ডিম হইতেছে। বন্ধুরা, ডিম কিন্তু হইতেছে আস্তে আস্তে। এই যে দেখেন, এই যে দেখছেন, তেল খুব ভালো পরিমাণ গরম হয়েছে, আর আমার চামড়ায় পড়ে যাইতেছে যে পরিমাণ গরম, তাতে ডিম আস্তে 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 হইতেছে। এই যে সাইড দিয়ে দেখেন, এই যে দেখেন আস্তে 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 কিন্তু হইতেছে, এই যে আস্তে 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 হইতেছে চারিদিক দিয়ে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আস্তে আস্তে চারিদিক দিয়ে হইতেছে। এই যে একটু সময় লাগবে, যেহেতু রৌদ্র হইতেছে, গরম তো অনেক লাগতেছে।
দেখা যাক, মোটামুটি আশা করা যায় খুব শীঘ্রই হয়ে যাবে। এই যে মোট আস্তে হইতেছে, একটু অপেক্ষা করি, আশা করি হয়ে যাবে। বন্ধুরা মোটামুটি 3 মিনিট লাগছে এই অবস্থায় আসতে, তো এর জন্য একটু স্পিডে দেখাইলাম। 3 মিনিট লাগছে, তো এখন উল্টে দিই, উল্টার পর্যায়ে আসছে। মানে চুলায় যেরকম খুব ভালো হয় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, নিচ দিয়ে হয়ে যায়, কিন্তু রোদের তাপে অতটা না। তাই মোটামুটি যখন বাচ্চা ভেঙে যেতেছে উল্টে দিই, মানে চুলায় হইলে এতক্ষণে নিচ দিয়ে যে লাল হয়ে যাইতো। তো যেহেতু সরাসরি সূর্যের তাপ থেকে হইতেছে একটু তো সময় লাগবেই। আর মোটামুটি ভালোই গরম আছে, উল্টাই দিলাম ডিমটা। 3 মিনিট উল্টাইছিলাম, আর 2 মিনিট অপেক্ষা করছি, মোটামুটি মনে হয়েছে। আবার এই পাশটা উল্টে দিই, দ্বিতীয় পাশটা আবার উল্টে দিই। ও ফাটাফাটি, এটা ধরা যাবে না দিয়া, পরে প্রচন্ড রকম গরম হয়ে গেছে। আমার অবস্থা তো আরো বেশি কাহিল, মানে আমার তেল দিয়ে রান্না করা যেত, বুঝছেন, আমার তেল দিয়ে রান্না করা যেত, যে পরিমাণ ঘেমে তেল বের হইতেছে আমার তেল দিয়ে রান্না করা যেত। তো মনে হয় মোটামুটি হয়ে গেছে। একটা ডিম ভাজতে গিয়ে যে পরিমাণ কষ্ট করছি, তো মোটামুটি হয়ে গেছে। 3-4 বার উল্টাইছি, তবে মোটামুটি সময় লাগছে। ওভারঅল পুরো ডিমটা ভাজতে প্রায় 10 মিনিটের মতো লেগে গেছে। চুলায় তো 1 মিনিটের মধ্যে হয়ে যেত। তবে পরিশ্রম সফল। Ya habibi come to Bangladesh. Dubai আর যাইতে হবে না, dubai গিয়ে আর মরুভূমির মধ্যে বা dubai শহরে গিয়ে আর ডিম ভাজতে হবে না মরুভূমির মধ্যে চুলা ছাড়া। তো আমাদের দেশেই হয়, যে পরিমাণ গরম বাংলাদেশে এখন, তাতে ডিম আপনার ভেজে খেতে পারবেন ইনশাআল্লাহ। ডিম হয়ে গেছে, একটু টেস্ট করব, কারণ চুলায় ভাজলে একদম লাল টকটকে সুন্দর হইতো। তো যেহেতু রোদ্রে ভাজছি তো জানি না স্বাস্থ্যসম্মত কিনা, তবে একটু টেস্ট করি। অনেক গরম, মোটামুটি মোটামুটি মজা হয়েছে, খারাপ না। গ্যাস পাচ্ছে মোটামুটি 1 মিনিটের 2 মিনিটের গ্যাস পাইছে গেছে, রোদের তাপে ডিম ভেজে ফেলছে। বন্ধুরা তো আপনারাও অনেক গরম, বন্ধুরা আপনারাও এরকম যদি ডিম ভাজতে পারেন বাংলাদেশে যে পরিমাণ গরম ডিম অবভিয়াসলি ভাজতে পারবেন। তো আপনারা ডিম ভেজে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল আপনাদের ডিমের স্বাদ। তো এই যেই রোদে আর থাকবো না, এখন রুমে চলে যাবো। এই ডিমটা দিয়ে আজকে দুপুরে ভাত খাবো, কারণ অনেক কষ্ট করে ভাজছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। Thank you.